সকলে কেমন আছেন? আশা করছি ভীষণ ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে বাইরের ওয়েদারটা এত খটখটে রোদ্দুর আর গরম, তো কি করব, তাড়াতাড়ি করেই একটু রান্না করে নিচ্ছি, কারণ মা আজকে একটু কাজে ব্যস্ত, ওই জন্য মা বলল আমাকেই রান্না করতে। তো আমি রান্না করছি হচ্ছে অনুষ্ঠান বাড়ির মতো করে মুড়িঘণ্ট ডাল। প্রথমে মাথাগুলো ভেজে মশলা কষিয়ে ডাল দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে রেখেছি। আর অবশ্যই ঘি গরম মশলা দিয়েছি নামানোর আগে। আর নিয়ে করে নিচ্ছি পটলের তরকারি, আর করেছিলাম ভেন্ডি আলু ভাজা। তো এটা ছিল দুপুরের লাঞ্চ। এবার তাড়াতাড়ি করে স্নান করে পুজো দিয়ে এসে তাড়াতাড়ি করে থালাটা সাজিয়ে নিচ্ছি, কারণ এত খিদে পেয়েছে সকালবেলা না খাওয়াটা সময় পাইনি। তো এখন ওই জন্য ঝটপট করে একটুখানি থালাটা সাজিয়ে নিই, নিয়ে খেতে বসে যাব। আর তোমাদের কে কে এই রকম লাঞ্চ খেতে পছন্দ করো একটু বলো তো। সাদামাটা করে অন্য কিছু রান্না করেছি, কিন্তু গরমের দিনে হলেও আমার কিন্তু এই মুড়োঘণ্ট ডাল খেতে খুব ভালো লাগে। তো আজকের মতো তাহলে আসি।